গুড মর্নিং ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালে ঘুম থেকে উঠে চাটা খেয়ে সত্যি কথাই কি বলবো বলো তো, ঘুরে এসে না মানে কাজে একটু এনার্জি লাগছে না, মনে হচ্ছে রান্না বান্না কিছু করে খাবো না। কারণ কিছুদিন বেড়াতে গিয়ে তোমার আরাম করে বসে বসে খেয়ে না সত্যি শরীরে একদম অলস হয়ে গেছে শরীর। তো একটুও ইচ্ছে করছে না যে রান্নাবান্না করি, কি খাবো, কি রান্নাবান্না করব, কিছুই ভালো লাগছে না। তো আশরাফের সঙ্গে সেটাই বলছি, সত্যি একটুও কাজে এনার্জি লাগছে না, তুমি একটু আমাকে হেল্প করো কাজে। তো বলছে রান্নাবান্নাতে আমি কী হেল্প করবো বলো, তুমি একটু কষ্ট করে রান্নাবান্না করো, এক ভাত এক তরকারি করো, বেশি কিছু রান্না করতে হবে না। তো তাই বললে হয়, মেয়েটা আছে, ও তো আর এক ভাত এক তরকারি খেতে পারবে না, তো ওর জন্য তো কিছু করতেই হবে। তো দেখি আজকে মাছ আছে কালকের আনা, তো মাছটা রান্না করবো, ফ্রিজে আছে। আর এদিকে কুমড়ো আর আলু দিয়ে একটা ঘন্ট করবো, ঠিক আছে, কুমড়োর ঘ্যাঁট, ওটাই রান্না করবো, যেহেতু ওটা আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। আর ঝিঙেটা দেখো ভাবছিলাম ডাল দিয়ে রান্না করব, তো আমার কাছে ডাল নেই, শেষ হয়ে গেছে ডালটা। তো আমরা তো ছিলাম না, তো ওই জন্যই সব কিছুই বাড়িতে এখন শেষ, তো সব কিছু আনতে হবে। তো ঝিঙেটা দেখো ভেঙে গেল, তো ওই জন্য আমি ভাবছি ঝিঙেটা দিয়ে দিই কুমড়োর সঙ্গে। তো বেগুন টেগুন আজকে আর রান্না করবো না, মাছের ঝোল করবো, কুমড়োর ঘ্যাঁট করবো, এই দুটোই তরকারি, আর বেশি কিছু করবো না। ইচ্ছে করছে না, একদম কাজে এনার্জি লাগছে না, কারণ অনেক কাজ পড়ে আছে, কাপড় টোপড় সব কাচতে হবে, ঘরটর ঝাড়তে হবে, সামনে স্কুল খুলবে মেয়ের, তখন তো আর সময় পাবো না। তো ভাবছি করবো সব, কিন্তু একটুও এনার্জি লাগছে না, সত্যি শরীরে এনার্জি পাচ্ছি না। মানে বসে বসে খেয়ে দিয়েও মানে শক্তি হয়েও কিন্তু মনে হচ্ছে এনার্জি নেই, ভালো লাগছে না, ইচ্ছে করছে না, একদম ইচ্ছে করছে না, কী যে কী করে যে কাজকর্ম করব। তো কোনো রকম করে রান্নাবান্না করে আবার বসে থাকবো, ভালো লাগছে না, পরে করবো। ঘরটা মুছতে হবে ভাবছি, তো আশরাফকে বলছি তুমি একটু হেল্প করো, ঘরটা একটু মুছে দাও। তা বলছে আমিও পারবো না, আমাকে ভালো লাগছে না, ওর ওরও এনার্জি নেই। তো যাই হোক বেরিয়ে আসি যা হয়। তো চলো এবার ঝটপট রান্নাবান্না করে নিই। তো এবার দেখো রান্না হয়ে গেছে আমার, কুমড়োটা সিটি দিয়ে নিয়েছি, আর ওর পাশে আমি ভাত বসিয়েছি। চলো ঝটপট রান্নাটা করে নিই, তারপর গ্যাস ট্যাস আবার মুছতে হবে, কদিন গ্যাস ট্যাসও মোছা হয়নি। তো ভাতে একটু জল লাগবে, জলটা দিলাম। আর কুমড়োর ঘ্যাটটা দেখো আমার জল হয়ে গেছে, তো একটু জিরে গোলমরিচ ভাজা মশলা দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর দিদি ফোন করেছিল, তো আমি বললাম একটু পরে তোদেরকে ফোন করছি আবার, ওদেরও মন খারাপ, তারপর দিদির শরীরটা আবার খারাপ হয়ে গেছে, আবার গলা ব্যথা শুরু হয়েছে, তো সেটাই বললো। তো দেখো আবার আমি এই পাশে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি, মাছটা ভাজা করব, না ভাজা করব না, আজকে কাঁচা মাছই রান্না করব। কালকে ভাজা ঝোল করেছিলাম, তো আজকে আর ইচ্ছে করছে না। আর এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট করে মেয়ে স্নান করিয়ে দিয়েছি, বারোটা বাজছে, তো স্নান হয়ে গেছে মেয়ের। মার আজকে চুলে তেল দিয়ে দিয়েছি মেয়ের। আর আজকের আবহাওয়াটা সকাল থেকে একদম মেঘলা মেঘলা হয়ে আছে, আর এই সময় দেখো বারোটার সময় একটু হালকা রোদ উঠেছে আর প্রচণ্ড বাতাস দিচ্ছে, ঠিক আছে। তো রোদটা উঠেছে, ভালোই হলো রোদটা উঠেছে। তো চলো মেয়ের চুলটা এবার একটু আঁচড়িয়ে দিই, তেল দিয়ে দিয়েছিলাম চুলে, অনেক দিন ধরে তেল দেওয়া হয় না, আর তেল দিই না আমি মেয়ের, তেল দিলে সঙ্গে সঙ্গে শ্যাম্পু করে দিই, কারণটা হচ্ছে তেল দিয়ে রাখলে মেয়ের আবার র্যাশ বেরিয়ে যায়, কপালে টপালে সব সাদা সাদা র্যাশ বেরিয়ে যায়, ওই জন্যই তেলটা আমি কম দিই ওর মাথাতে।
তো ভাবলাম যে স্কুল নেই, এখন তেলটা দিয়ে দিই। আর দেখো কতটা চুল বড় হয়েছে, দেখো বারবার আমাকে জিজ্ঞেস করছে মামাম কত বড় চুল হয়েছে আমার। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রেডি হয়ে গেছি। দেখো একটু রেস্ট নিলাম। আর এখন বাজছে হচ্ছে চারটে পনেরো। চারটে পনেরোর সময় আমি বেরিয়ে যাচ্ছি। দেখো মেয়ের নাচের ক্লাস, অনেক দিন নাচের ক্লাস যাইনি, যেহেতু ছিলাম না ওই জন্য নাচের ক্লাস যাওয়া হয়নি। তো আজকে ভাবছি চলো নাচের ক্লাসটা জয়েন করি। তো হালকা হালকা রোদ উঠেছে দেখো, তো এই সময়তেই রোদটা বেশি গায়ে লাগছে তাই মনে হচ্ছে। চারটে পনেরো বাজছে, তবুও কিন্তু রোদের তাপ আছে। তো চলো নাচের ক্লাস চলে যাই আমরা হাঁটতে হাঁটতে মা মেয়েতে। তো ফাইনালি দেখো আমরা নাচের ক্লাস চলে এসেছি। তো এখন একদমই ছোট যারা আছে তাদের নাচে নাচ চলছে এখন ওপরে, এখনও ছুটি হয়নি ওদের। তো এখন বসে আছি, দেখো সব মারা এসে বসে আছে, তো ওদের সঙ্গে গল্প করছি। সবাই জিজ্ঞেস করছে কতদিন পর এসেছো, অনেক দিন পর এসেছো, যাই হোক যা হয়। আর নাচের ক্লাস আসলে সত্যি খুব ভালো লাগে, সবার সঙ্গে গল্প করতে সত্যি খুবই ভালো লাগে। নাচের ক্লাস, তারপরে স্কুলে মেয়ের স্কুলে যায় যখন সব মাদের সঙ্গে কথা হয় না, মনটা সত্যি ফ্রি হয়ে যায়, অনেকটা ভালো হয়ে যায়। তো ফাইনালি দেখো আমরা নাচের ক্লাসে চলে এসেছি। তো নাচ এখন শুরু হয়ে গেছে, বাচ্চাদের ছুটি হয়ে গেছে। আর এখন মেয়ের এখন এক্সারসাইজ চলছে, স্যার এখন এক্সারসাইজ করাচ্ছে। তো প্রথমে এক্সারসাইজ হয়, তারপরে তখন নাচ নাচ মানে নাচের গানের নাচ হয়, ঠিক আছে। তো চলো দেখতে থাকো তোমরা, অনেক দিন তোমাদেরকে নাচ শেয়ার করিনি, তো আজকে শেয়ার করছি। দেখো যেহেতু ছিলাম না বলে নাচটা শেয়ার করা হয়নি। তো নাচের ক্লাস শেষ হয়ে গেছে আমাদের। তো এখন আমরা যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে দেখো আমরা এখন স্টেশনে এসেছি। ওর পাপা স্টেশনে বসেছিল, তো ফোন করলো, তো বললো দেখো আমি এখানে বসে আছি, তোমরা চলে আসো। তো আমরা এ দেখো এখন এসেছি স্টেশনে, আর প্রচণ্ড বাতাস দিচ্ছে, খুব ভালো লাগছে। আর অনেক দিন পরে স্টেশনে আসলাম, এখন আর স্টেশনে আসাই হয় না। আগে খুব ঘুরতে আসতাম, যেহেতু অনেক দূরে থাকতাম, তো দূরে বাড়ি ছিল তখন ঘুরতে আসতাম। এখন কাছে হয়ে গেছে, স্টেশনে কাছে থাকি, তো ওই জন্য আর ইচ্ছে করছে না স্টেশনে ঘুরতে। তো দেখো আমার মেয়ে খুব আনন্দ, বলছে মামাম যাবো না, আর একটু থাকি আর একটু থাকি। তো বেশিক্ষণ থাকবো না, চলে যাবো বাড়ি, থাকলে হবে না, কারণ মেয়েকে একটু খাওয়াতে হবে, খিদে পেয়ে গেছে, নাচ টাচ করেছে তো খিদে পেয়ে গেছে। তো চলো বাড়ি যাই। তো বাড়ি যাওয়ার পথে দেখো রেলগেট উঠে গেছে, আর কীভাবে জ্যাম দেখো, কীভাবে ভিড় লেগে গেছে।
তো চলো, এটা প্রতিদিনেরই ব্যাপার, আজকে নতুন নয়। তো একটু জ্যামটা কমুক, তারপরে চলে যাব বাড়ি আমরা, ঠিক আছে? তো এই মুহূর্তে মানে এই সময় যদি যাই তো ধাক্কাধাক্কি লেগে যাবে, তো আমরা একটু জ্যামটা কমলেই যাব। এটা প্রতিদিনেরই ব্যাপার, আমাদেরকে এরকম করে যেতে হয়। কারণ স্কুল যাই যখন এরকম রেলগেট যখন উঠে যায় তখন এরকমই জ্যাম লেগে থাকে, তো সাইডে সাইডে আমাকে যেতে হয়। চলো টাটা।